নমস্কার দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়ায়। এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি, তৃণমূল কংগ্রেস। ঠিক একইভাবে এই লোকসভা নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে বঙ্গ সিপিএম ও কংগ্রেস। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচনে সিপিএম ও কংগ্রেস জোটবদ্ধ হয়ে নির্বাচনে লড়তে চলেছে। পশ্চিমবঙ্গের 42টি আসনে সিপিএম ও কংগ্রেস জোটের পক্ষ থেকে কোথায় কারা প্রার্থী হচ্ছে তাই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে দীর্ঘদিনের সিপিআইএম নেতা অমিয় পাত্র। বন্ধুরা, তোমরা যদি কেউ বামপন্থী দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লিখবে ইনকলাব জিন্দাবাদ। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে লড়াকু নেতা আভাস রায়চৌধুরী। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে দীর্ঘদিনের লড়াকু নেতা নেপাল মাহাতো। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে বামপন্থী কমরেড দেবলীনা হেমব্রম। আসানসোল লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে পশ্চিমবঙ্গ সিপিএম আন্দোলনের অন্যতম জনপ্রিয় মুখ মীনাক্ষী মুখার্জি। বন্ধুগণ, তোমরা যদি কেউ বামপন্থী দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই ইনকলাব জিন্দাবাদ লিখতে ভুলবেন না। বোলপুর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে রামচন্দ্র ডম। বীরভূম লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে লড়াকু নেতা মিল্টন রশিদ। দার্জিলিং লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে দীর্ঘদিনের নেতা শঙ্কর মালাকার। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে আলী ইমরান রামিজ। বন্ধুগণ, তোমরা অবশ্যই জানাবে পশ্চিমবঙ্গ লোকসভাতে বাম ও কংগ্রেস জোট সম্ভাব্য কতগুলি আসন পেতে পারে। বহরমপুর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে প্রদেশ কংগ্রেসের সভাপতি ও পশ্চিমবঙ্গ কংগ্রেসের অন্যতম জনপ্রিয় মুখ অধীর রঞ্জন চৌধুরী। বন্ধুগণ, তোমাদের কি মনে হয় বহরমপুর লোকসভা কেন্দ্র অধীর রঞ্জন চৌধুরী ধরে রাখতে পারবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে আবু হোসেন খান চৌধুরী।
মালদা উত্তর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে ঈশা খান চৌধুরী। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে আবু হেনা। বন্ধুগণ, তোমরা যদি কেউ বামপন্থী দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে ইনকলাব জিন্দাবাদ লিখতে ভুলবেন না। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে দীর্ঘদিনের সিপিআইএম নেতা ও বাম আন্দোলনের অন্যতম মুখ সুশান্ত ঘোষ। তমলুক লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে শেখ ইব্রাহিম আলী। কাঁথি লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে লড়াকু সিপিআইএম নেতা কমরেড পরিতোষ পট্টনায়ক। আরামবাগ লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে শক্তিমোহন মল্লিক। হুগলি লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে পশ্চিমবঙ্গ এসএফআইয়ের রাজ্য সম্পাদক কমরেড সৃজন ভট্টাচার্য। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে তীর্থঙ্কর রায়। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে বামপন্থী নেতা সাবিরুদ্দিন মোল্লা। হাওড়া লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে এসএফআইয়ের জনপ্রিয় পরিচিত মুখ দীপ্সিতা ধর। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে এস.এম. সাধী। রানাঘাট লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে লড়াকু নেত্রী রোমা বিশ্বাস। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে লড়াকু নেত্রী কমরেড গার্গী চ্যাটার্জি। দমদম লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে তরুণ সিপিআইএম নেতা কমরেড সায়নদীপ মিত্র। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সিপিআইএমের অন্যতম জনপ্রিয় মুখ কমরেড শতরূপ ঘোষ। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সিপিআইএমের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে সাহসী ছাত্রনেতা কমরেড প্রতিকুর রহমান। যাদবপুর লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী হচ্ছে রাজ্যসভার সাংসদ ও কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে পশ্চিমবঙ্গের 29টি লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য কে প্রার্থী হবে তা জানালাম। বাকি 13টি লোকসভা কেন্দ্রে বাম ও কংগ্রেস জোটের সম্ভাব্য প্রার্থী কে হতে পারে তা যদি তোমাদের জানা থাকে অবশ্যই comment করতে ভুলবেন না।
বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।